নমস্কার, বাংলা সাহিত্য চর্চার গ্রুপে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা একটি নতুন বিষয় নিয়ে কথা বলবো এবং পাঠ করেও শোনাবো। আজকের বিষয় সত্যজিৎ রায়ের প্রোফেসর শঙ্কু সিরিজের একটি অন্যতম কল্পবিজ্ঞানের গল্প প্রোফেসর শঙ্কু ও ম্যাকাও। যে গল্পের মধ্যে আমরা দেখতে পাবো যে শঙ্কু একজন বিজ্ঞানী, যিনি চিরকাল মানুষের কল্যাণের স্বার্থেই বিজ্ঞানকে কাজে লাগিয়েছেন। সেই আদর্শই তিনি তার বাবার থেকে পেয়েছেন। সেই মানুষটা একটি আবিষ্কারে রত ছিলেন, যে আবিষ্কারটি, যে ঔষধটি মানুষের মধ্যে প্রয়োগ করলে মানুষ অদৃশ্য হয়ে যেতে পারে। কিন্তু প্রফেসর শঙ্কুর থেকে সেই আবিষ্কারের যে উপাদান, কি দিয়ে সেই আবিষ্কার করা যায়, সেই ঔষধের উপাদানটা জেনে নিতে চেয়েছিলেন আর এক ছোটোখাটো বিজ্ঞানী গজানন তরফদার। এবং প্রফেসর শঙ্কুর থেকে সেই তথ্যগুলো পাওয়ার জন্য সে একদা প্রফেসর শঙ্কুর বাড়িতে, বলা যেতে পারে তার সঙ্গে সাক্ষাৎকার করার সূত্রে তার বাড়িতে এসে লুকিয়ে চুরিয়ে তার ডায়েরি থেকে তার তথ্যটা সে আহরণ করতে চেয়েছিল, কিন্তু পেরে ওঠেনি। পরে সে ব্রাজিল থেকে একটি পাখি চুরি করে এনেছিল, সেটিই হচ্ছে ম্যাকাও। ব্রাজিলের এক সার্কাসের দলের একজনের, বলা যেতে পারে একজন সার্কাস দলের একজন মালিকের থেকে একটি পাখি চুরি করে আনে, যেটি হচ্ছে ম্যাকাও। সেই ম্যাকাওকে, যে ম্যাকাও সম্পর্কে আমরা জানতে পারি সতেরোটি ভাষা সে জানে, তারপরেও সে তাকে আরেকটি ভাষা শিখিয়েছে, সেটি হচ্ছে বাংলা ভাষা। উদ্দেশ্য একটাই, ওই বাংলা ভাষা শেখানোর উদ্দেশ্য হচ্ছে যাতে শঙ্কুর বাড়িতে গিয়ে ওই ম্যাকাও তার থেকে জেনে নিতে পারে যে সে যে ওষুধটি আবিষ্কার করেছে তার নাম কি এবং কি কি উপাদান দিয়ে সেটি সে তৈরি করেছে। উদ্দেশ্য একটাই তার মানে, যে তাকে সতেরোটি ভাষা তার জানা সত্ত্বেও সে আশ্চর্য পাখিটিকে নতুন করে বাংলা শিখিয়েছিল শুধুমাত্র এই উদ্দেশ্য নিয়ে। কিন্তু শেষ পর্যন্ত দেখা যায় যে শঙ্কুর আবিষ্কার, অর্থাৎ তার সেই যে ভ্যানিশ হয়ে যাওয়ার ঔষধ, সেটা কৌশলে তার থেকে তার উপাদানগুলো ওই পাখির মারফত জেনে নিয়ে সেও আবিষ্কার করে এবং নিজের উপরও সে প্রয়োগ করে, অদৃশ্য হয়। কিন্তু পাখিটিকে সে হত্যা করতে চায়, কারণ পাখিটি যদি এই উপাদানগুলোর কথা যেটা সে শঙ্কুর থেকে জেনেছে, যেটা তরফদার মশাই এখন জেনে ফেলেছেন, এটা যাতে আর কোনো বিজ্ঞানীর কানে না যায়, যাতে তারাও নতুন করে এই ঔষধ না আবিষ্কার করতে পারে, সেই জন্য বিজ্ঞানী তরফদার নিজেকে জনপ্রিয় করে তোলার জন্য, যাতে তাঁর এই আবিষ্কার যা সে আসলে চুরি করেছে শঙ্কুর থেকে এই ম্যাকাওয়ের মারফত, তাই ম্যাকাও যাতে না সেই তথ্য অন্যের কাছে ছড়িয়ে দিতে পারে, তাই সে তাকে হত্যা করতে চেয়েছে। কিন্তু কোনো রকমে সেই পাখিও তার থেকে প্রাণে বাঁচে, সেও সেই ঔষধ খেয়ে নিজেকে অদৃশ্য করে এবং পরে সেই গজানন তরফদার শঙ্কুর বাড়িতে আসে, তার বিজ্ঞান যে গবেষণাগার সেখানে প্রবেশ করে তার খাতাপত্র থেকে সমস্ত কিছু চুরি করবার চেষ্টা করে, কিন্তু পাখিটিও তার একেবারে তাকে থাকে এবং তাকে আক্রমণ করে এবং শেষ পর্যন্ত সে কোনো রকমে প্রাণটা রক্ষা করে পালিয়ে যায়।
এবং আমরা দেখতে পাই যে ম্যাকাও এই শঙ্কুর বাড়িতেই থেকে যাচ্ছে, কারণ সে চিনে নিয়েছে যে বিজ্ঞানী গজানন তরফদার তিনি বিজ্ঞানী হতে পারেন কিন্তু ভালো মানুষ নন, কিন্তু প্রোফেসর শঙ্কু ভালো মানুষ, তাই তার সঙ্গেই সে থেকে যাবার কথা জানিয়েছে। তো শুরু করছি আজকের এই গল্পটি একটু পাঠ। আজকের এই গল্প পাঠে সকলকে স্বাগত জানাই। শুরু করছি আজকের গল্প সত্যজিৎ রায়ের প্রোফেসর শঙ্কু ও ম্যাকাও। ডায়েরির ধরনের যেহেতু গল্পটি লেখা, তাই সাতই জুনের যে তথ্য শঙ্কু আমাদের কাছে সত্যজিৎ রায় তার শঙ্কুর মারফত আমাদেরকে জানাচ্ছেন সেই সাতই জুনের ডায়েরির কথা। বেশ কিছুদিন থেকেই আমার মন মেজাজ ভালো যাচ্ছিল না। আজ সকালে একটা আশ্চর্য ঘটনার ফলে আবার বেশ উৎফুল্ল বোধ করছি। আগে মেজাজ খারাপ হবার কারণটা বলি। প্রফেসর গজানন তরফদার বলে এক বৈজ্ঞানিক কিছুদিন আগে আমার সঙ্গে দেখা করতে এসেছিলেন। ভদ্রলোক যাবেন হাজারিবাগ। আমার নাম শুনে আমার বইটই পড়ে এসেছিলেন আমার সঙ্গে আলাপ করতে এবং আমার ল্যাবরেটরিটা দেখতে। এর আগে অন্য কোনো বৈজ্ঞানিক যে আসেননি তা নয়, প্রায় সব দেশের বৈজ্ঞানিকরাই ভারতবর্ষে এলে একবার আমার ল্যাবরেটরি ঘুরে দেখে যান। এক নরওয়েজীয় প্রাণীতত্ত্ববিদ তো প্রায় এক মাস কাটিয়ে গিয়েছিলেন আমার এখানে। কিন্তু এ লোকটি যেন একটু অন্যরকম, এর হাবভাব যেন কেমন কেমন, বড্ড বেশি খুঁটিনাটি প্রশ্ন এবং চাহনিতে এমন একটা চঞ্চল ও তীব্র ভাব যেন দৃষ্টি দিয়েই আমার গবেষণার সব কিছু রহস্য আয়ত্ত করে ফেলবেন। মৌলিক গবেষণা নিয়ে বৈজ্ঞানিকদের মধ্যে একটু রেষারেষি থাকতে বাধ্য। আমি যেসব তথ্য বছরের পর বছর চিন্তা করে অঙ্ক কষে মাথার ঘাম পায়ে ফেলে আবিষ্কার করেছি, তাকেও এক প্রশ্নের জবাবেই সব জেনে ফেলবে এটা আশা করাটাই তো অন্যায়। অথচ ভদ্রলোকের যেন সেরকমই একটা মতলব। আমার চেহারা দেখে আমাকে বোধহয় নিরীহ গো বেচারা বলেই মনে হয়, নইলে সরাসরি এসব প্রশ্ন করার সাহস হয় কী করে, আর প্রশ্ন করলেও তার জবাব পাবার আশা করে কি করে। আমি আবার সে সময়টা একটা আশ্চর্য ওষুধ নিয়ে গবেষণা করছিলাম। সে ওষুধটা খেলে যে কোনো প্রাণী অদৃশ্য হয়ে যাবে। ওষুধে পুরো কাজ তখনও দিচ্ছিল না। যে গিনিপিগটার উপর পরীক্ষা করেছিলাম সেটা ওষুধ খাবার পর ঠিক সতেরো সেকেন্ডের জন্য একটা স্বচ্ছ ঝাপসা চেহারা নিচ্ছিল।
সম্পূর্ণ অদৃশ্য হচ্ছিল না, কোনো উপাদানে একটু গণ্ডগোল ছিল এবং সেই কারণেই আমার মনটা উদ্বিগ্ন ছিল। আর সেই সময়ই এলেন তরফদার মশাই।
তাঁর প্রশ্নবাণের ঠেলা সামলাতে সেদিন আমায় রীতিমতো বেগ পেতে হয়েছিল। আর সে কি বেয়ারা রকমের কৌতূহল! আর ওষুধপত্রের বোতল হাতে নিয়ে ছিপি খুলে শুকে না দেখা অবধি যেন তাঁর শান্তি নেই। তবে একটা জিনিস টের পেয়ে বেশ মজা লাগছিল। আমার নিজের তৈরি ওষুধের প্রায় একটিও প্রফেসর তরফদার চিনে উঠতে পারছিলেন না। অর্থাৎ সেগুলো কি কি জিনিস মিশিয়ে যে তৈরি হয়েছিল তা তিনি মোটেই আন্দাজ করতে পারছিলেন না। আমি অবশ্যই আমার খাতাপত্রগুলো তাকে ঘাঁটতে দিইনি, অর্থাৎ তার মধ্যেই অদৃশ্য হবার ওষুধের ফর্মুলা এবং সেই সম্বন্ধে আমার গবেষণার যাবতীয় নোট ছিল। সেই খাতাটা আমি সবসময় চোখে চোখে রাখছিলাম। কথা বলতে বলতে হঠাৎ একটা রেজিস্ট্রারি চিঠি এসে পড়াতে এবং আমার চাকর প্রহ্লাদ বাড়িতে না থাকাতে আমাকে দু মিনিটের জন্য উঠে বাইরে যেতে হয়েছিল। ফিরে এসে দেখি তরফদার খাতা খুলে আমার লেখা গোগ্রাসে গিলছেন। তার হাবভাবে একটা অস্বাভাবিক উত্তেজনা। আমি তার থেকে খাতাটা ছিনিয়ে নেবার অভদ্রতাটা করতে পারলাম না, কিন্তু তার পরিবর্তে বাধ্য হয়েই একটা মিথ্যের আশ্রয় আমাকে নিতে হলো। বললাম, দেখুন, আমি এইমাত্র একটি চিঠি পেয়েছি, তাতে একটা বড় দুঃসংবাদ রয়েছে। আপনি যদি কিছু মনে না করেন আজ আর আপনার সঙ্গে কথা বলতে পারছি না। এরপরে আরও দুদিন এসেছিল প্রফেসর তরফদার, কিন্তু আমার ল্যাবরেটরিতে তাঁর প্রবেশ করা হয়নি, কারণ তিনি এসেছেন জেনেই আমি ল্যাবরেটরিতে তালা লাগিয়ে তাকে বৈঠকখানায় বসিয়েছি। ফলে দু দুবারই ভদ্রলোক চা খেয়ে পাঁচ মিনিট উসখুস করে আজে বাজে বকে বিদায় গ্রহণ করলেন। তারপর কবে যে তিনি হাজারিবাগ ফিরে গেছেন জানি না। এই কদিন আগে বুধবার তাঁর থেকে একখানা চিঠি পেয়েছি। এ চিঠির মর্ম আমার মোটেই ভালো লাগেনি। তরফদার আমার গবেষণা সম্পর্কে একটা চাপা বিদ্রুপের সুরে লিখেছেন যে তিনি আমার কাজে মোটেই ইমপ্রেসড হননি এবং তিনি নিজেই একটি অদৃশ্য হবার আশ্চর্য উপায় আবিষ্কার করতে চলেছেন। আমার আবিষ্কারের চেয়ে তার মূল্য নাকি অনেক বেশি। অল্পদিনের মধ্যেই নাকি তিনি এই আবিষ্কারের কথা প্রচার করে আমাকে টেক্কা দেবেন। আমি চিঠিটা পড়ে প্রথমে হেসে উড়িয়ে দিচ্ছিলাম। তারপর হঠাৎ একটা খটকা লাগলো। যে দু মিনিট তরফদার আমার খাতা খুলে দেখবার সুযোগ পেয়েছিলেন, তার মধ্যে তিনি কি আমার ফর্মুলা সব কণ্ঠস্থ করে ফেলেছেন নাকি? এবং সেটার ভিত্তিতেই কি তিনি নিজে কাজ করে খোদার উপর খোদকারি করতে চেয়েছেন? না, অসম্ভব। তরফদারের এমন ক্ষমতা আছে বলে আমার আদৌ বিশ্বাস হয় না। এবং তাকে আমার মোটামুটি সাধারণ স্তরের বৈজ্ঞানিক বলেই মনে হয়েছিল।
তবু চিঠিটা পড়ে আমার মেজাজটা কেমন জানি তেতো হয়ে গিয়েছিল। এমন সময়ে ঘটল এক আশ্চর্য ঘটনা, এবং সেটা ঘটেছে আজই সকালে। ভোর সাড়ে ছটায় উসরির ধারে বেরিয়ে এসে অভ্যাস মতো আমার বাগানের ফুল গাছগুলো দেখতে গিয়েছি। এমন সময় পূব দিকের দেয়ালের ধারে গোলঞ্চ গাছটার দিকে চাইতেই দেখি গাছটায় একটা ডালে চোখ ঝলসানো রঙের খেলা। কাছে গিয়ে দেখি এক অতিকায় আশ্চর্য সুন্দর ম্যাকাও গাছটার একটা ডালে বসে আমার দিকে চেয়ে আছে। ম্যাকাও কাকাতুয়া জাতীয় পাখি, কিন্তু আয়তনে কাকাতুয়ার চেয়ে প্রায় চার গুণ বড়। এর আদি বাসস্থান দক্ষিণ আমেরিকা। এত রঙের বাহার পৃথিবীতে আর কোনো পাখি আছে বলে মনে হয় না। দেখলে মনে হয় প্রকৃতি যেন রামধনুর সাতটি রং নিয়ে খেলা করতে করতে খেয়াল বসে পাখিটির গায়ে তুলির আঁচড় কেটেছেন। এ পাখি ঘরে রাখলে ঘর আলো হয়ে যাবে। কিন্তু আমার বাগানে ও এলো কি করে? আর গাছ থেকে উড়ে এসে আমার কাঁধে বসবে কেন এই পাখি? যাই হোক, ইনি আমার পোষা না হলেও আমার কাছে থাকতে এর কোনো আপত্তি হবে বলে মনে হয় না। আমি ম্যাকাউটিকে কাঁধে নিয়ে বাড়ির ভিতরে চলে এলাম। তারপর আমার ল্যাবরেটরিতেই সেটাকে রাখবার ব্যবস্থা করলাম। ল্যাবরেটরিতেই আমার অধিকাংশ সময় কাটে। পাখিটাকে চোখে চোখে রাখার সুবিধাও হবে। একবার মনে হয়েছিল যে আমার ওষুধপত্রের উৎকট গন্ধে হয়তো এর আপত্তি হবে, কিন্তু সে টু শব্দটি করল না। আমার বিড়াল নিউটন দু একবার ফ্যাঁস ফ্যাঁস করেছিল, কিন্তু পাখির দিক থেকে কোনো রকম বিরক্তি বা শত্রুতার লক্ষণ না দেখে সে চুপ করে গেল। কিছুদিন পরে হয়তো দেখব পরস্পরের মধ্যে বেশ বন্ধুত্বই হয়েছে। সকালে দুটো ক্রিম ক্র্যাকার বিস্কুট খেয়েছে পাখিটা। তারপর তার উপযুক্ত খাদ্যের ব্যবস্থা করেছি। প্রহ্লাদ প্রথমে যেন হকচকিয়ে গিয়েছিল, তারপর সেও পাখিটাকে মেনে নিয়েছে। আমার বিশ্বাস কয়েকদিনের ভিতর প্রহ্লাদও পাখিটাকে আমার মতন ভালোবেসে ফেলবে। আজ ল্যাবরেটরিতে কাজ করতে করতে অনেকবার পাখিটার দিকে চোখ পড়ে গেছে। প্রতিবারই দেখেছি সে এক দৃষ্টি আমার দিকে চেয়ে আছে। কার পাখি কোত্থেকে এলো কে জানে। এবার উনিশে জুন আর একটি ডায়েরির কথা। আজ এক অদ্ভুত ঘটনা। গিনিপিগের খাঁচা থেকে টেবিলে এনে ওষুধের বোতলটি হাত থেকে নামিয়ে রাখছি, এমন সময় হেঁড়ে কর্কশ গলায় প্রশ্ন এলো, কি করছো? আমি চমকে এদিক ওদিক চেয়ে ম্যাকাওটার দিকে চাইতে সে তার ঠোঁটটা নড়ে উঠল, কি করছো কি করছো? আমি তো অবাক, এ যে কথা বলে। শুধু কথা নয়, এমন স্পষ্ট কথা আমি পাখির মুখে কখনোই শুনিনি। আমি কিছুক্ষণ ফ্যাল ফ্যাল করে ম্যাকাওটার দিকে তাকিয়ে রইলাম। তারপর পাখিটার মুখ থেকে একটা শব্দ বেরোলো, যেটা খ্যাঁক খ্যাঁক হাসি ছাড়া আর কিছুই হতে পারে না।
আমার হাতের বোতলটা হাতেই রয়ে গেল। তারপর দেখি ম্যাকাওটার ঠোঁট আবার নড়ছে। ওটা কি, ওটা কি, ওটা কি? এবার আমার হাসির পালা। ম্যাকাওটা জানতে চায় বোতলে কি আছে। আমার হাসি শুনে ম্যাকাও মশাই যেন একটু গম্ভীর হয়ে গেলেন। তারপর গলার স্বরটিকে আরেকটু কর্কশ করে কথা এলো, হাসির কি, হাসির কি, হাসির কি? না, একে সিরিয়াসলি না নিলে বোধহয় ইনি অসন্তুষ্ট হবেন। আমি গলাটা খাঁকড়ে নিয়ে বললাম, এতে একটা ওষুধ আছে, সেটা যে খাবে সে অদৃশ্য হয়ে যাবে। বটে বটে, হ্যাঁ, এখন খেলে ঘন্টা পাঁচেকের জন্য অদৃশ্য। অনুপানে তফাত করলে সময় বাড়ানো কমানো যেতে পারে। ম্যাকাওটা কিছুক্ষণ চুপ করে একটা শব্দ করল, সেটা ঠিক মানুষের গম্ভীর গলায় হুঁ বলার মতো শোনালো। তারপর আবার প্রশ্ন এলো, কি ওষুধ, কি ওষুধ? আমি কোনো মতে হাসি চেপে বললাম, এখনও নাম দিইনি, কি কি মিশিয়ে তৈরি সেটা বলতে পারি। এক্সট্রাক্ট অফ গর্গনাসস, প্যারানাইয়াম পোটেন্টেট, সোডিয়াম বাইকার্বনেট, বাবুইয়ের ডিম, গাঁদালের রস আর টিনচার আয়োডিন। ম্যাকাও এবার চুপ। দেখলাম সে এক দৃষ্টে ল্যাবরেটরির মেঝের দিকে চেয়ে আছে। আমি এবার বললাম, তুমি এমন আশ্চর্য কথা বলতে শিখলে কি করে? ম্যাকাও নির্বাক। আমি আবার বললাম, কি করে শিখলে? একবার মনে হলো ম্যাকাওর ঠোঁটটা নড়ে উঠল, কিন্তু কথা বেরোলো না। পড়ে পাওয়া এই বিচিত্র পাখি যে আবার কথা বলতে পারবে এ তো ভাবাই যায়নি। এটা একেবারেই ফাও। এবারে ডায়েরির দিন বাইশে জুন। আজই আধ ঘন্টা আগে রাতের খাওয়া শেষ করে ল্যাবরেটরির দিকে যাচ্ছি ঘরটায় তালা দেব বলে। এমন সময় দরজার মুখটাতে আসতেই একটা বিড়বিড় করে কথা বলার শব্দ পেলাম। এটা ম্যাকাউটারই কথা, কিন্তু আস্তে আস্তে চাপা গলায় কথা বলছে সে। আমি পা টিপে টিপে দরজার কাছে গিয়ে কান পাততেই কথাটা স্পষ্ট হয়ে এলো। Extract of gorgona sauce, paranium potentate, sodium bicarbonate, বাবুইয়ের ডিম, গাঁদালের রস, টিনচার আয়োডিন। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দশবার এই নামের আবৃত্তি শুনে তারপর গলা খাঁকড়িয়ে ল্যাবরেটরিতে ঢুকে বললাম, গুড নাইট। ম্যাকাও তার আবৃত্তি থামিয়ে কয়েক সেকেন্ড আমার দিকে চেয়ে বলল, বুয়েনা নোচে, অর্থাৎ গুড নাইটের স্প্যানিশ অনুবাদ। এর আদি বাসস্থান যে সত্যি দক্ষিণ আমেরিকা সে বিষয়ে আর কোনো সন্দেহ রইল না। ল্যাবরেটরিতে যখন তালা লাগাচ্ছি তখন শুনতে পেলাম আবার আবৃত্তি শুরু হয়েছে। আমি এই অত্যাশ্চর্য পাখির বাকশক্তি আর স্মরণশক্তির কথা ভাবতে ভাবতে ওপরে চলে এলাম।
এবারে ডায়েরি লেখার দিন চব্বিশে জুন। আজ বড় দুঃখের দিন। আমার প্রিয় ম্যাকাও পাখিটি উধাও হয়েছেন। উধাও মানে অদৃশ্য নয়, অর্থাৎ আমি তার উপর কোনো বৈজ্ঞানিক পরীক্ষা করিনি। সে সত্যি সত্যি কোথায় যেন চলে গেছে। এটা তার হঠাৎ আবির্ভাবের মতোই রহস্যজনক। সকালে ল্যাবরেটরির দরজা খুলে দেখি উত্তর দিকে জানালার পাশে রাখা লোহার ডাঁটটা খালি। পাখিটার উপর আমার এতই বিশ্বাস ছিল যে তাকে চেন দিয়ে বেঁধেও রাখিনি। আমার স্পষ্ট মনে আছে যে জানলাটাই আমি নিজের হাতে ছিটকিনি লাগিয়েছিলাম। এখন দেখি জানলাটা খোলা। গড়াদের ফাঁক দিয়ে কসরত করে বেরিয়ে যাওয়া পাখিটার পক্ষে অসম্ভব নয়। কিন্তু ছিটকিনি খুলল কে? তাহলে কি ম্যাকাও বাবাজি তাঁর বিরাট ঠোঁট দিয়ে নিজেই কর্ম করেছেন? কিন্তু এত পোষা পাখি, খাদ্য বা যত্নেরও তো কোনো অভাব ছিল না, সে পাখি পালাবে কেন? আমার মনটা খারাপ হয়ে গেল। একটা টকটকে লাল পালক পড়েছিল জানালার কাছে মেঝেতে। আমি সেটাকে যত্ন করে তুলে রেখে দিলাম। তারপর ল্যাবরেটরি বন্ধ করে দোতলায় এসে চুপ করে শোবার ঘরের জানালার ধারে আমার বেতের চেয়ারটায় বসে রইলাম। বিকেলে আমার প্রতিবেশী অবিনাশবাবু এসেছিলেন। চা খেতে খেতে এমন বকবক শুরু করেছেন যে একবার ইচ্ছে হলো আর এক পেয়ালা চা অফার করে তার সঙ্গে একটু নতুন ওষুধটা মিশিয়ে দিয়ে তাকে একটু শিক্ষা দিই, কিন্তু সেটার আর প্রয়োজন হলো না। ভদ্রলোক যেন আমার মেজাজের কথা অনুমান করে নিজেই বিদায় নিয়ে চলে গেলেন। শুধু পাখির রহস্যের সমাধান হলো না বলে নয়, পাখিটার উপর সত্যি মায়া পড়েছিল, তাই আমার মনের এই অবস্থা। কাল থেকে আবার ওষুধটা নিয়ে পড়তে হবে। আমি জানি একমাত্র কাজই আমার এই বন্ধু বিচ্ছেদের দুঃখ ভুলতে সাহায্য করবে। এবারে ডায়েরি লেখার দিনটি একুশে জুলাই। আজকের ঘটনা যেমনই রোমাঞ্চকর তেমনই অবিশ্বাস্য। কজন বৈজ্ঞানিকের জীবনে এমন সব চিত্তাকর্ষক ঘটনা ঘটেছে জানতে ইচ্ছা করে। কদিন থেকেই বৃষ্টি হবার ফলে একটু ঠান্ডা পড়েছিল। উশ্রীর ধারে সকালটায় বেশ আরাম বোধ করেছিলাম, তাই বোধহয় বেড়ানোর মাত্রাটা আজ একটু বেশি হয়ে গিয়েছিল। বাড়ি যখন ফিরছি তখন প্রায় সাতটা বাজে। প্রহ্লাদের তখনও বাজার থেকে ফেরার কথা নয়, তাই বাড়ির কাছাকাছি এসে সদর দরজাটা খোলা দেখে কেমন জানি খটকা লাগলো। তাড়াতাড়ি এগিয়ে গিয়েই বুঝতে পারলাম যে তালাটা স্বাভাবিকভাবে খোলা হয়নি, কোনো বৈজ্ঞানিক উপায় উত্তাপের সাহায্যে গলিয়ে সেটাকে খোলা হয়েছে। আমার বুকের ভেতরটা ধরাস করে উঠল। দৌড়ে বাড়ির ভিতরে গিয়ে প্রথমেই চোখে পড়ল নিউটনকে। সে বৈঠকখানার এক কোণে সজারুর মতো লোম খাড়া করে দাঁড়িয়ে আছে। নিউটনের এমন সন্ত্রস্ত ভাব আমি আর কোনোদিন দেখেছি বলে মনে পড়ে না।
আবার একটা শব্দ শুনলাম আমার ল্যাবরেটরির দিক থেকে। কে যেন আমার জিনিসপত্র নিয়ে ঘাঁটাঘাঁটি করছে। আমি ঊর্ধ্বশ্বাসে ছুটে গিয়ে ল্যাবরেটরিতে ঢুকেই এক আশ্চর্য দৃশ্য দেখতে পেলাম। আমার ফ্লাক্স, রিটর্ট, টেস্ট টিউব ইত্যাদি গবেষণার যাবতীয় সরঞ্জাম সব চারিদিকে ছড়ানো, আলমারি খোলা, বইপত্র সব ধুলোয় লুটোপুটি, ওষুধের বোতল খোলা অবস্থায় টেবিলে পড়ে তার থেকে ওষুধ বেরিয়ে টেবিলের গা বেয়ে চুইয়ে টপ টপ করে মেঝেতে পড়ছে। পরমুহূর্তেই আর একটা দৃশ্য চোখে পড়ল। আমার একগোছা নোটসের খাতা শূন্যে এদিক ওদিক ঘোরাফেরা করতে করতে হঠাৎ জানলার দিকে উড়ে গেল। জানালার শিকগুলোকে দেখি গলিয়ে খুলে ফেলা হয়েছে। আমি কয়েক সেকেন্ড হতভম্ব থেকে তারপর সংবিৎ ফিরে পেয়ে এক লাফে আমার জিনিসপত্র ডিঙিয়ে জানলার কাছে গিয়ে আমার খাতাগুলির উপর ঝাঁপিয়ে পড়লাম। তারপর এক বিচিত্র যুদ্ধ, কোনো এক অদৃশ্য ডাকাতের সঙ্গে চলল আমার ধস্তাধস্তি। লোকটা তেমন জোয়ান নয়, সে অদৃশ্য হওয়াতে তার সঙ্গে যুঝতে আমার বেশ বেগ পেতে হচ্ছে। কিন্তু আমিও ছাড়বার পাত্র নই। ওই খাতাগুলিই যে আমার প্রাণ, ওতে রয়েছে আমার চল্লিশ বছরের বৈজ্ঞানিক জীবনের সমস্ত ফলাফল। মরিয়া হয়ে শরীরের সমস্ত বল প্রয়োগ করে বেপরোয়া কিল ঘুষি লাথি মেরে খাতাগুলো উদ্ধার করবার পরমুহূর্তেই লোকটা জানলা টপকিয়ে বাইরের বাগানে গিয়ে পড়ল। আমি কোনো মতে জানালার কাছে গিয়ে মুখ বাড়িয়ে দেখি বাগানের ঘাসের উপর দিয়ে একটা পায়ের ছাপ পাঁচিলের দিকে এগিয়ে চলেছে। তারপর কানে এলো এক পরিচিত পাখির কর্কশ কণ্ঠস্বর ও ডানার ঝটপটানি। পূর্ব দিকের পাঁচিল বেয়ে উঠে তখন লোকটা পালাবার চেষ্টা করছে, কারণ পাঁচিলের গায়ের ফাটল থেকে যে অশ্বত্থের চারা বেরিয়েছিল সেটা চোখের সামনে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেল। আর সেই সময় শুনলাম এক মানুষের গলার আর্তনাদ। এ গলা আমার চেনা গলা, এ গলা প্রফেসর গজানন তরফদারের। অদৃশ্য ম্যাকাও অদৃশ্য প্রফেসরকে আক্রমণ করেছে। পাঁচিলের গা বেয়ে রক্তের ধারা নেমে আসছে বাগানের ঘাসের দিকে। তারপর শব্দ হলো ধূপ। প্রফেসর তরফদার পাঁচিল টপকিয়ে ওপাশে জমিতে পড়েছেন। তারপর সবশেষে পলায়নের পায়ের শব্দ। আমি জানালার পাশের চেয়ারটায় ক্লান্তভাবে বসে পড়লাম। বুকে হাত দিয়ে বুঝলাম হৃদস্পন্দন রীতিমতো বেড়ে গেছে। এইবারে একটা ঠং শব্দ শুনে মাথা তুলে দেখি ম্যাকয়ের ডাঁটটা ঈষৎ কম্পমান। বাবাজি ফিরে এসেছেন। বুয়েনা দিয়া, বুয়েনা দিয়া। আমি ইংরেজিতে উত্তর দিলাম, গুড মর্নিং। ব্যাপার কি? ফিরেছি, ফিরেছি। সে তো দেখতেই পাচ্ছি, থুড়ি শুনতে পাচ্ছি। চোর, চোর, জোচ্চোর, জোচ্চোর, জোচ্চোর। কে? তরফদার। তাকে তুমি চিনলে কিভাবে? ম্যাকাও যা বলল তাতে এক আশ্চর্য কাহিনী প্রকাশ পেল।
তরফদার গিয়েছিলেন ব্রাজিলে বছরখানেক আগে। সেখানে এক সার্কাস থেকে এই পাখিটি তিনি নিয়ে আসেন, তাও চুরি করে। সতেরোটি বিদেশি ভাষা জানা অলৌকিক স্মৃতিশক্তি সম্পন্ন এই ম্যাকাওটিকে নিয়ে সেই সার্কাসে খেলা দেখাতো এক বাজিকর। কাজেই তার বুদ্ধি ও বাকশক্তির ব্যাপারে তরফদারের কোনো কৃতিত্ব নেই, যদিও ম্যাকাও বাংলা শিখেছে তরফদারের কাছেই। তরফদার পাখিটিকে আমার গোলঞ্চ গাছের ডালে রেখে যান, যাতে সে আমার সঙ্গে থেকে আমার ফর্মুলা সংগ্রহ করে তারপর তাঁর কাছে গিয়ে তাকে সেই ফর্মুলা বলে দেয়। অদৃশ্য হবার ওষুধের উপাদানগুলি ম্যাকাউটির কাছ থেকে জেনে নিয়ে তারপর তাই দিয়ে দশ ঘন্টা অদৃশ্য থাকবার মতো একটা মিক্সচার তৈরি করে সেটা পান করে তরফদার নিজেকে অদৃশ্য করে ফেলেন। সেই সময় ম্যাকাউটি তরফদারের হাবভাব লক্ষ্য করে বুঝতে পারে যে এবার তিনি তাঁর পোষা পাখিটিকে হত্যা করবার ফন্দি করেছেন, কারণ তার হয়তো ভয় হয়েছে যে পাখিটি ভবিষ্যতে অন্য কোনো বৈজ্ঞানিকের কাছে ফর্মুলাটি ফাঁস করে দিতে পারে। অদৃশ্য তরফদারের আলমারি খুলে যখন তার ভেতর থেকে বন্দুক এবং টোটা বেরিয়ে আসে, সেই সময় ম্যাকাউটি আত্মরক্ষার আর কোনো উপায় না দেখে ঠোঁটের এক কামড়ে ওষুধের বোতলটি খুলে ফেলে ঢকঢক করে খানিকটা ওষুধ গিলে ফেলে অদৃশ্য হয়ে যায়। তরফদার এদিক ওদিক গুলি চালিয়ে ঘরের দেয়াল ক্ষতবিক্ষত করা ছাড়া আর কিছুই করতে পারেননি। তারপর সেই অদৃশ্য অবস্থাতেই গাড়ি চালিয়ে তরফদার হাজারিবাগ থেকে গিরিডি চলে আসেন। গাড়ির পিছনের সিটেই যে ম্যাকাউটি বসেছিল তিনি টেরই পাননি। গিরিডি পৌঁছে গাড়িটাকে একটু দূরে রেখে দিয়ে শেষ রাত্রির থেকে আমার বাড়ির কাছেই একটা ঝোপের আড়ালে ওত পেতে বসে থাকা এবং আমি ও প্রহ্লাদ বাড়ি থেকে বেরিয়ে গেলে ডাকাতির তোড়জোড়। আমি জিজ্ঞেস করলাম, ডাকাতির সময়ে তুমি কোথায় ছিলে? বাইরে, বাইরে, তোমার গাছে। তারপর ও বেরোলেই ধরলাম, চোর চোর, চোরছোর চোরছোর। আর আমি ভালো ভালো, এখানেই থাকবো। বেশ তো, থাকো না, আর কোনো বৈজ্ঞানিকের সঙ্গে দোস্তি নেই তো? আমার ফর্মুলা অন্যের কাছে পৌঁছবে না তো? ম্যাকাও আবার সেইভাবে অট্টহাস্য করল। জিজ্ঞেস করল, ওষুধ কটায় খেয়েছ? রাত দশটা। বটে, এখন তো আটটা বাজে, দশ ঘন্টা তো হয়ে এলো। তা তো বটেই। হ্যাঁ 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 হ্যাঁ। সেই হাসির সঙ্গে সঙ্গেই দেখলাম আমার ঘরটা আস্তে আস্তে আলো হয়ে উঠল। সূর্যের আলো নয়, ম্যাকাওয়ের বহু বিচিত্র পালকের চোখ ঝলসানো রঙের আলোয় আমার ল্যাবরেটরির চেহারা ফিরে গেল। আমি আমার খাতাগুলো ঝাড়তে ঝাড়তে চেয়ার থেকে উঠে পড়ে ম্যাকাওটার মাথায় হাত বুলিয়ে বললুম, thank you. Macaw বলল, গ্রাসিয়া গ্রাসিয়া।
প্রোফেসর শঙ্কু ও ম্যাকাও গল্প পাঠ ও আলোচনা এখানেই সমাপ্ত হলো। আমাদের গল্প পাঠ ভালো লাগলে চ্যানেলটির সঙ্গে থাকবেন এবং প্রয়োজনে সাবস্ক্রাইব করবেন। বাংলা সাহিত্য চর্চার সঙ্গে থাকার জন্য সকলকে ধন্যবাদ জানাই।